গ্রাম পাত্রের শহর কিভাবে পাচ্ছে দর্শকরা আপনাকে এই ধারাবাহিকে কিভাবে পাচ্ছে দর্শকরা কি চরিত্রে পাবে চরিত্রটার মূল্যায়ন সবুজ গ্রাম পাত্রের শহর এই চর এই ধারাবাহিকে আমার চরিত্রের নাম মনি আমার বিপরীতে কাজ করছেন শ্যামল মাওলা আর শ্যামলের সাথে আমি প্রথম আমার আমার মনে আছে যে আমি আমার প্রথম নাটকে মানে নাটক শুরু করেছিলাম শ্যামল শ্যামলকে দিয়েই তো আসলে কিং পুরো শামুলের সাথে কাজ হচ্ছে প্লাস আমার রুমি ভাইর সাথে এটা প্রথম কাজ সে যখন প্রথম আমাকে গল্পটা শুনিয়েছিল আমার কাছে খুব ভালো লেগেছিল কারণ একটু डिफरेंट টাইপের গল্প আর আমি সিরিয়ালে বা আমি তো সিঙ্গেল একক নাটকে কাজ করি সিরিয়ালের একদমই কাজ করা হয় না আর রুমি ভাই সবরগে বড় রুমি ভাই পছন্দ ভালো একটা মানুষ সাথে সুন্দর করে কনভিন্স করে প্রত্যেকটা আর্টিস্টকে এটাই আমার কাছে খুব ভালো লেগেছে সিরিয়াল কারণ কি আসলে সিরিয়াল না করার কারণ কি আমি বলতে চাই যে একটা সিঙ্গেল সিঙ্গেলে কাজ করে মানে একটা নাটকে কাজ করলে না আমি যখন প্রথম কাছে মানে যখন আমি প্রথম মিডিয়াতে এসেছি তখন আমি অনেক সিরিয়াল করেছি করতে করতে তারপর থেকে আমি সিরিয়ালের উপর থেকে কেন যে নিয়ে এত মানে একটু ইচ্ছা উঠে গেছে কারণটা কারণটা কী কারণটা এখন আমি কী বলবো চরিত্রে না চরিত্রে মূল্যায়ন হয় না আর অন্য কিছু আমি এক না না না

যেটাকে স্ক্রিপ্টার দুর্বল ওটাকে মন মন না আমি সব কিছু বলবো না বাট ধারাবাহিক তো আসলে 100 পর্ব 200 পর্ব 300 পর্বের কার্যফল হয় তখন তো এক আমি চলেই আসে আপনি 50 পর্ব বা 80 পর্বের পরে আপনি কি এত উন্নত দেখাতে বাট আমি আশা করছি যে আমি কাজটা করছি এটার একঘ্যামিতা থাকবে না কারণ গল্পটা আমার কাছে ভালো লেগেছে আমি যখন গল্পটা শুনেছি একটু ডিফারেন্ট গল্প নর্মালু যে সবাই যেটা বললো যে শুধু ভিউয়ের জন্য যা খুশি তাই ডায়লগ বলে দেবে এরকম না ডায়লগের মাধুর্য আছে এখানে তো আমার কাছে মনে হয় যে এখানে দর্শক একঘেমিতা পাবে না এবং দেখবে আপনাকে আমরা সিনেমায় দেখেছি অনেকদিন ধরে সিনেমায় দেখি না সামনে কোনো খবর আছে কি না আমি একটা সিনেমা করেছিলাম বাট আশা করছি নেক্সট ইয়ারে আমাকে সিনেমাতে দেখতে পাবেন আপনারা এখন তো ওটিটি তে অনেকই কাজ করছেন সেই জায়গা থেকে আপনার ওটিটির ব্যস্ততা বা ভাবনা কি ওটিটি নিয়ে ওটিটি তো আমি এখন কাজ করছি আমার একটা কাজ সম্পূর্ণ হলো আমি চাচ্ছি এখন আস্তে আস্তে নাটক তো করবই নাটক থেকে আসছি আমি নাটক ছেড়ে দিতে পারবো না কিন্তু চাচ্ছি নাটকের সাথে সাথে আগে যেমন শুধু নাটকই করতাম নাটকের সাথে সাথে আমি ওটিটি আর মানে বড় পর্দাটা এখন আমার মেইন টার্গেট আমি বড় পর্দায় আমি ভালো কিছু আপনাদের উপহার দিতে চাই আপনাকে দেখেছিলাম কয়েকদিন আগে শাকিব খানের প্রোগ্রামে হালনের সাথে কিভাবে যুক্ত বা শাকিব খানের সাথে সাথে কোনো সিনেমা হচ্ছে কিনা এমন কিছু শাকিব ভাইয়ের সাথে সিনেমা হচ্ছে কিনা এটা আসলে সিনেমার মহরত বা সিনেমা সাকিব খান তার নিজের মুখে বলার আগ পর্যন্ত কোনো কিছু কোনো কিছু জীবনে ফাইনাল হয় না সো আমি এখন এই ব্যাপারে কিছু বলতে চাচ্ছি না কিন্তু সে তো সবসময় বাংলাদেশের বাইরে থেকে নায়িকা নিয়ে কাজ করে আর সে নিজের মুখে বলেছে যে বাংলাদেশ থেকে বলে সে নায়িকাই খুঁজে পায় না তো দেখি সে যদি খুঁজে পায় যদি

আর সামনেই তো নতুন বছর নতুন বছর কর্ম পরিকল্পনা কি প্রত্যাশা কি নতুন বছরে নতুন বছর বললাম যে এতদিন আমি আসলে কোনো কাজ নিয়ে খুব বেশি সিরিয়াস ছিলাম না বাট আমি নতুন বছরে আমি আমার কাজ নিয়ে খুবই সিরিয়াস আর আমি আশা আশা করি আমার নিজের জীবন নিয়ে যে ভালো কাজ আমি উপহার দেব আর বড় পর্যায়েও আমার ভালো কিছু একটা করতে পারবো